প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিশাল দুর্নীতির অভিযোগ আনলেন স্কুলেরই এক সহকারী শিক্ষক।
উপস্থিত দেখানো হয়, মেসেজ দেওয়া হয়।
কতদিন দিয়ে চলছে এটা আপনি কোনো রকমের প্রশাসনের ব্যবস্থা নিয়েছেন?
এটা পাঁচ বছর থেকে চলছে। আমি এর আগে প্রশাসনকে জানিয়েছি মৌখিকভাবে, তারা কোনো উদ্যোগ নেয়নি। গত রিসেন্ট গত সোমবার কি মঙ্গলবার আমি বিডিওকে এটা মৌখিকভাবে অভিযোগ জানিয়েছি। বিডিও সাহেবকে বলেছিলাম, স্যার আমি লিখিত নিয়ে এসেছি। তো বলে আমার আপনার লিখিত লাগবে না, আমি ঠিক ব্যবস্থা নিচ্ছি। এখন পর্যন্ত বিডিও সাহেবও কোনো মানে ব্যবস্থা নেয়নি।
মানে প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে কি এ, প্রধান শিক্ষক মহাশয়কে এই ব্যাপারে কিছু বলেছেন?
বোর্ড প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেয়নি। বোর্ড প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে অনেক তর্ক বিতর্ক আমার হয়েছে, অনেক তর্ক বিতর্ক হয়েছে।
কি বলতে চাচ্ছেন উনি কি বলতে চাচ্ছেন
অম- উনি বলতে চাচ্ছে এটা তোর দায়িত্ব না, আমার সাথে লেদের সম্পর্ক, এটা তোর দায়িত্ব না, আমি অল ইন অল এই স্কুলের হেডমাস্টার, আমি সর্বে সর্বা, যা খুশি তাই করবো।
মানে যা খুশি তাই করবো আমি।
মিড ডে মিলের খাবারের বিরাট বড়সড় দুর্নীতির অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এমনই অভিযোগের কথা বলছেন সংবাদ মাধ্যমের সামনে গ্রামবাসী এবং স্কুলেরই এক শিক্ষক। বিতর্কিত এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের দেবাইপুর এম এস কে স্কুলে। পরবর্তীতে সংবাদ মাধ্যম প্রধান শিক্ষকের কাছে গেলে তিনি বলেন, ঝাড়ুদারদের বেতন, জ্বালানির খরচ ও আরও আনুষঙ্গিক খরচ বাবদ ছাত্রছাত্রীদের নাম বেশি করে লিখতে হয় মিড ডে মিলের রেজিস্টারের খাতায়। তিরিশ জন হলে চল্লিশ জন, চল্লিশ জন ছাত্র হলে পঞ্চাশ জন, কুড়ি জন ছাত্র হলে তিরিশ জন, এইভাবে রেজিস্টারে বেশি করে তোলা হয়। এই কথা স্বীকার করলেন স্কুলের প্রধান শিক্ষক শ্যামল কুমার সাহা।
অনেকবারই অনেকবারই এরকম কমপ্লেন করেছে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবই জানে। দরকার হলে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলুন, এশিয়া সাহেবের সঙ্গে কথা বলুন, আমি ফোন লাগিয়ে দিচ্ছি আপনি কথা বলুন ওর সঙ্গে।
আচ্ছা উনি উনি বলছে যে দশজন ছাত্র এলে কুড়ি জনের রান্না করা হয়, এই বিষয়ে কি বলবেন?
এই যে দশ না কথা বলুন।
আ- আপনার আপনার উপর
তাহলে সত্য সত্য কোনটা?
দশজন আটজন আসলে পরে আমি কোনো মেসেজই করি না। গত শনিবারের দিন, গত শনিবার শনিবার আটজন মতো ছিল, রান্না করিনি, মেসেজ দিইনি।
কতজনের মেসেজ দিয়েছেন?
মেসেজ দিইনি তো। গত শনিবার না না, রান্না না করলে মেসেজ দিতে পারি?
রান্না করেননি মেসেজও দেননি তা ওদের পক্ষ থেকে অভিযোগ আসছে যে আপনি সত্তর আশি জন করে মেসেজ দেন
আজকে
না না ওটা ফালতু।
আজকে টিচার কত আজকে কতজন টিচার আছে আপনার
দশ আজকে টিচার টিচার আছে আমরা তিনজন টিচার আর একজন আম- আমরা এমনি স্কুলের সুবিধার্থে একজনকে রেখেছি আমরা।
টোটাল কতজন স্টুডেন্টের এনরোল আছে স্কুলে?
ও ছাত্রছাত্রী ছাত্রছাত্রী হচ্ছে একশো ছত্রিশ।
ছাত্রছাত্রী একশো ছত্রিশ।
তারপর আপনি কি আজকে কতজন এসেছে
এখন মোট কত কতটা আছে আজকে
আজকে সাতাশ জন মতো বোধ হয় সাতাশ জন।
আচ্ছা এই সাত কতজন তুলবে
আর খাতাতে কতজন তুলবেন আজকে?
কত বললাম যে দশজন এক্সট্রা করে
দশজন কেন?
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 আপনার গার্জেন মিটিং করছে এই যে বাচ্চা আসছে
দশজন আনুষঙ্গিক খরচের জন্য
সে- সে বিষয়টা কি ভিডিও বা আপনার উদ্যোগ কর্তৃপক্ষকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে
তারা জানে?
হ্যাঁ অবশ্যই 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 না পনেরো জন না দশ জন
বিডিওকে বিডিওকে জেনেই করেছেন এটা যে দশজন পনেরো জন করে প্রতিদিন বেশি তোলেন।
বিডিও আপনাকে সম্মতি দিয়েছে?
আমাকে এসিও সাহেবকে জানিয়েছি এসিও সাহেব বলেছে সেটা
তারা তারা করতে বলেছে সেটা?
হ্যাঁ দশজন।
Bureau report, news SamaBarta.